Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে সিম্বার জন্য একটা ট্রিট নিয়ে এসেছি। অনেকক্ষণ ধরেই ওর চোখের সামনে, মানে ওর নাকের সামনে, কিন্তু বুঝতে পারছে না। সে শুধু গন্ধই নিয়ে যাচ্ছে, ও বিশ্বাসও করতে পারছে না যে কোনো একটা খাবারের গন্ধ, কারণ বাসাতে রান্না হচ্ছে অনেক কিছু, সব কিছু মিলে মিক্স হয়ে গেছে গন্ধটা। বোঝার চেষ্টা করছে সে, কিছু একটা তো আসছে আমার সামনে। 10 মিনিট 20 মিনিট ধরে ওকে নিয়ে আমি বসে আছি। এই যে দেখ কি নিয়ে আসছি আমি, সিম্বা আমি কি নিয়ে আসছি। সত্যি কথা বললে ও যদি দেখতে পারতো তাহলে ওর এই যে এত কষ্ট হতো না, কিন্তু ও তো নাক দিয়ে গন্ধ নিয়ে তারপরে সে আসে যে এটা কি খাবার না অন্য কিছু না ডেঞ্জার। <laughs> সিম্বা, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি তো, তুমি বুঝতে পারছো? তোমার জন্য চকলেট নিয়ে আসছি আমি, তোমার ফেভারিট চকলেট। আধা ঘন্টা আধা ঘন্টা হয়ে যাচ্ছে, তো বোঝার চেষ্টা করছে। ও ঘুমায় গেছিল, এটার একটু গন্ধ পেয়ে সে উঠে গেল। এই বাচ্চা, এই যে দেখো, এই যে এটা কি শব্দ পাচ্ছ না? এটা কি এটা? ওরে ভোলা রে ভোলা, ভোলানাথ, বুঝতে পারিস না কিছু? এই যে তো খাবার নিয়ে এসেছি তো, এটা খাবার তো। এই যে নাও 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 নাও, মজার খাবার নাও। এই যে শুধু দেখা, মানে চেষ্টা করতেছে বোঝার। এই যে দেখো দেখো, এটা কি এটা? এই যে অনেক বোঝার চেষ্টা করছিল অনেকক্ষণ ধরে, শেষমেশ হাতের নাগালে এসে পড়লো। সিম্বার মনের আশা পূরণ হলো। শেষমেশ খেতে পারলি, বুঝতে পারলি শেষমেশ যে এটা একটা খাবারের গন্ধ ছিল। আরে বুদ্ধু রে বুদ্ধু, বুদ্ধু কতক্ষণ থেকে নিয়েছিলাম আমি, হ্যাঁ? মোটা মুখটা একটা টমেটো, রসগোল্লা, এটা রসগোল্লা, এটা এই রসগোল্লা।
রসগোল্লা, আমার রসগোল্লা, এটা একটা সত্যিকারের রসগোল্লা। ওরে বাবা, ওরে বাবা রে বাবা।